এটা দাম চাওয়া হচ্ছে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ চাওয়া, বেচা বিক্রি
হুম, ওই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দেখেন আপনাদের বাজেট যেরকমই হোক, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, আটচল্লিশ, পাঁচচল্লিশ, সব ক্যাটাগরির গরুই কিন্তু হাবিবের কাছে আছে। আটান্ন হাজার হইলে কিন্তু হাবিবের কাছ থেকে নিতে পারবেন। দামুর চাওয়া দাম
চা দাম চল্লিশ, নিলে পঁয়ত্রিশ এক।
চল্লিশ, পঁয়ত্রিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, বরাবরের ন্যায় কিন্তু চলে আসলাম গাবতলী গবাদি পশুর হাটে। অনেকে জানতে চান যে গাবতলী হাটের আপডেট কি। আমরা কিন্তু আজকে চলে আসলাম আমাদের হাবিবের ডগায়। দেখাবো কেমন কি গরু আছে, কি কি মূল্যে বেচা বিক্রি করতে চায় সেগুলো কিন্তু একটু তুলে ধরবো। পাশাপাশি গাবতলী হাটের বর্তমান পরিস্থিতি সেগুলো কিন্তু একটু জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছে ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো
নতুন জীবন কেমন চলতেছে?
ভালো, আল্লাহ রাখছে ভালো।
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন হইতেছে হাবিব?
কম।
এখন একটু কম, কারণটা কি ভাইয়া?
হুম, এই মানুষ গোস মনে হয় একটু কম খায়, কষাই কষাইরা মাংস গরু কেনে কম, সবাই একটু বেচা কিনে অনেক কম,
আচ্ছা, গরুর দামটা কি একটু কমছে?
গরুর দাম একটু কমছে আগে।
গরুর দাম একটু কমছে না? যাক, হাবিব কিন্তু মোটামুটি একটু ধারণা দিল প্রথমেই।
হুম,
কয়টা গরু ছিল হাবিবের কাছে আজকে?
আছে পনেরো চোদ্দো পনেরোটা।
চোদ্দ পনেরোটা। সবসময় কিন্তু ডগা ভরা গরু থাকে। মাংসের উপযোগী আকিকা অথবা বিভিন্ন সদগার জন্য যদি গরু সংগ্রহ করতে চান অবশ্যই হাবিবের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এসে নিতে পারবেন। তো হাবিব, ওই পাশের থেকে শুরু করি আমরা। এই যে প্রথমে এই গরুটা যদি একটু দেখি, এই যে বৈশা আছে, এগুলা কষাই গরু। একটু যদি দামটা জানতে চাই এই গরুটার।
এটা দাম চাওয়া হচ্ছে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ চাওয়া, বেচা বিক্রি
হুম, ওই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। চল্লিশ হইলে কি দেওয়ার ইচ্ছা আছে?
না, এই পাঁচশো টাকা লাভ হইলে দেয় না এইসব গরুতে।
আচ্ছা, বিয়াল্লিশ হইলে কিন্তু নিতে পারবেন এই ধরনের গরু। পরে এই যে চলে যায় দুই নাম্বার গরুটা, আহ এটা এটা কেমন মাংস আছে হাবিব?
এ মাংস সত্তর কেজি।
কত? সত্তর কেজির মতো। সত্তর কেজির মতো কিন্তু পাওয়া যাবে। দামটা কেমন চাওয়া?
এটা দাম চাওয়া হচ্ছে বাউন্ন হাজার, নইলে পঞ্চাশ।
পঞ্চাশ, একদম পঞ্চাশ, একদম কিন্তু বলে দিচ্ছে হাবিব। যেহেতু গরু অনেক, যার কারণে কিন্তু একটু আমরা কথা কম বলি। এই যে পাঁচ নাম্বার গরুটা, এটা কেমন ওজন আছে হাবিব?
এটা আপনার পঁয়ষট্টি কেজি ভালো আছে।
পঁয়ষট্টি কেজির বেশি পাবে। চাওয়া দাম
চা দাম পঞ্চাশ, নিলে আটচল্লিশ।
আটচল্লিশ। আচ্ছা, চাওয়া দাম পঞ্চাশ, নিলে কিন্তু আটচল্লিশ। পরে এই যে সাদা কালারের আরেকটা গরু দেখেন, এটা কি এটার থেকে একটু বড়?
হ্যাঁ,
আচ্ছা, সত্তরের মতো পাওয়া যাবে না?
হুম, বেশি হবে এটা।
সত্তরের থেকে বেশি হবে। এটা চাওয়া দামটা কেমন?
চা দাম ষাট হাজার, নিলে সাতান্ন হাজার।
সাতান্ন হাজার। আচ্ছা, পরে এই যে বারো নাম্বার গরুটায় চলে যাই। এই যে দেখেন বন্ধুরা, এগুলো কিন্তু সব মাংসের উপযোগী গরু। একটু গরুটা দেখাই আমরা ভালোভাবে। এই যে বারো নাম্বার গরুটা দেখেন, এটা কিন্তু ভরাট মোটামুটি। এটা কেমন চাওয়া দাম হাবিবের?
চা দাম ষাট হাজার, নিলে আটান্ন হাজার।
নিলে আটান্ন হাজার হইলে কিন্তু এত বড় গরু, এই যে দেখেন বন্ধুরা গরুটা আটান্ন হাজার হইলে কিন্তু হাবিবের কাছ থেকে নিতে পারবেন। পরে যে ছোট্ট একটা গরু আছে, ভুট্টি গরু, দেখেন সব ধরনের গরুই কিন্তু আমাদের হাবিবের ডগায় আপনারা পাবেন। দাঁত হয়েছে হাবিব?
না, দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁকা হয়েছে। এটা চাওয়া দামটা কেমন?
চা দাম পঞ্চাশ, নিলে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ, একদম ফিক্সড।
ওই হাতে পাঁচশো এক হাজার কম বেশ আছে।
আচ্ছা, আসলে কিন্তু মোটামুটি দুই একটা কথা আপনারা বলতে পারবেন হাবিবের সাথে। এটা কি দামুর নাকি?
সাদা দাম।
সাদা দামুর। চাওয়া দাম
চা দাম চল্লিশ, নিলে পঁয়ত্রিশ।
চল্লিশ, পঁয়ত্রিশ হাজার টাকা।
এক
দেখেন আপনাদের বাজেট যেরকমই হোক, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, আটচল্লিশ, পাঁচচল্লিশ, সব ক্যাটাগরির গরুই কিন্তু হাবিবের কাছে আছে। পরে এই যে সুন্দর দেখেন আরেকটা গরু, ভুট্টি দামুর, এটা চাওয়া দাম হাবিব
চা দাম পঞ্চান্ন, নিলে পঞ্চাশ।
পঞ্চাশ। এগুলা তো মাংসের ওজন করেই বলতেছো নাকি মোটামুটি?
ওই মাংস ওজন করবার গেলে এটি এক হাজার টাকা কেজি পড়বো।
এগুলা মানে ভুট্টিটার একটু দাম, মাংসের দামটা একটু বেশি থাকে নাকি?
হুম, এটা হাজার বারোশো টাকা সবসময় বিঘা।
আচ্ছা, বিক্রি হয় পঞ্চাশ হাজার হইলে কিন্তু এই ভুট্টি গরুটা আপনারা নিতে পারবেন। পরে যে সাদা কালারের আরেকটা কিন্তু, এই যে দেখেন চুষ, এটাও কিন্তু টেঙ্গুইরা মানে ভুট্টি জাতেরই গরু। এটা কেমন কি দাম হাবিব?
দাম চাও ষাট হাজার, নিলে পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার হইলে কিন্তু নিতে পারবেন এই গরুটা। পরে চলে যাই
এটা নিলে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তারপর
তারপর ক্রেতার হাতে।
ক্রেতার হাতে যা বলে নাকি? আচ্ছা, পঞ্চান্ন হইলে হয় হাবিব?
না,
হ্যাঁ, আটান্ন,
হয় ষাট বাষট্টি।
মানে ষাট ভাঙ্গা নিচে নামার ইচ্ছা আছে?
না,
মানে ষাট মোটামুটি হইলেও কিন্তু দিবে। এই যে পাকড়া হাবিবের দেখেন, এই পাকড়া কিন্তু সবসময় থাকবে। একটু দেখেন পাকড়াটা, এই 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 গরুগুলা কিন্তু ফার্মের জন্য কিন্তু অনেকেই খুঁজেন, অনেকেই কিন্তু এই ধরনের গরুগুলো আপনারা চান। হাবিব, এই পাকড়াটা কেমন ও ইয়া বয়স কেমন আছে?
এটা আপনার কয় বছর? দেড় বছর।
দেড় বছর আছে না?
হুম, চা দাম হচ্ছে পঁচাত্তর, নিলে সত্তর।
চাওয়া দাম কেমন? সত্তর হইলে ছেড়ে দিবে একদম নাকি? আচ্ছা, তারপরে আসলে একটু কথা বলার মাধ্যমে আর একটু ডিসকাউন্ট দেওয়ার সুযোগ কিন্তু আছে হাবিবের কাছে। পরে যে চলে যাই আরেকটা সুন্দর পাকড়া গরু কিন্তু হাবিবের কাছে আছে। এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর গরু কিন্তু। এটা কেমন বয়স আছে হাবিব?
এটা আমার আমার কাছে আমার এনি বাচ্চা দিছে ছোটোটাই।
আচ্ছা, মানে এর আগের ভিডিও তো কিন্তু দেখছেন, অনেকগুলা ভিডিও তো দেখছেন।
আপনারা।
এই বাচ্চা কিন্তু এখানেই হয়েছে, এটাই বড় হয়েছে। আজকে প্রায় দেড় বছর হবে নাকি হাবিব?
হুম, বেশি হবে।
বেশি হবে আরো। এখন কি বিক্রির ইচ্ছা আছে?
বিক্রির ইচ্ছা আছে বলতে কেউ যদি হেম দাম দেয় তাহলে বিক্রি করব।
আচ্ছা, দাম কি পাওয়া পাওয়া গেছে এই পর্যন্ত দুই একবার?
হুম, পাওয়া গেছে।
আচ্ছা, তোমার কত চিন্তা ভাবনা আছে?
ভাই আমার চিন্তা ভাবনা আছে দেড়শো রে, এত করে লাভ নাই, এমনি কম বেশি হইলেও ছাড়ুম।
আচ্ছা, মানে হাবিব কিন্তু ওর মনের ইচ্ছাটা একটু প্রকাশ করলো যে দেড়শো ওর ইচ্ছা আছে।
হুম,
তারপরে কথা বলার মাধ্যমে, যেহেতু ওর নিজের হাতের গরু পালতেছে আজকে দেড় বছরের বেশি, আপনারা কিন্তু কথা বলার মাধ্যমে।
খামারের লেগে নিলেও কিন্তু অনেক সুন্দর। আর বা উলানের বান এখনই ধরে দেখেন এত বড় বড় এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর গরু কিন্তু, এবং গ্যারান্টি সহকারে হাবিব বলতেছে যে নিলে আপনার লাভবান হবে। কথা বলার মাধ্যমে কিন্তু নিতে হবে। এটা দাম কিন্তু হাবিব ওরকম ভাবে বলে দিল না। পরে চলে যাই আরেকটা, এই যে এটা কিন্তু সার, এটাও দামুর।
না দাম
এই যে দেখেন, এটা আবার বড়।
এটা বড় আবার,
এটারও কি দাম বলবো নাকি এটাও কথা বলার মাধ্যমে?
এটাও কথা বলার মাধ্যমে।
এটাও কথা বলার মাধ্যমে। আচ্ছা, এই দুইটা গরু কিন্তু
এটা আপনার দাম চাইছে একশো ষাট, নিলে দেড়শো, এই দুটো দেড়শো।
নিলে দেড়শো, মানে একটু ধারণা দিয়ে দিল আর কি মোটামুটি হাবিব। আচ্ছা, পরে মহিষে চলে যাই। হাবিবের কাছে যদি একটু জানতে চাই, আহ গরু এখন কত করে মন ছাড়তেছে হাবিব গাবতলীতে? কষাই যে গরুগুলা সাতাইশ আঠাইশ করে।
সাতাইশ আঠাইশ। হুম,
আচ্ছা, আর মহিষ
মহিষ কত তিরিশ বত্রিশ চলে।
তিরিশ বত্রিশ করে চলে আর কি। এই যে দেখেন, কি বাবা, হ্যাঁ কি খায় এটা? এটা কি বিক্রি হবে হাবিব?
ও এটা পাঠা,
হ্যাঁ, পাঠা। এই যে দেখেন পাঠা, কিন্তু অনেকে পাঠা খুঁজেন আপনারা। এটা কেমন ও দাম চাওয়া?
এটা পঁচিশ হাজার হইলে বিক্রি হবে।
পঁচিশ হাজার হলে বিক্রি হবে। এটাও কিন্তু হাবিব অনেক দিন যাবত পালতেছে, আমরা আসলে দেখি সবসময় এটার উপরেই থাকে। পঁচিশ হাজার হইলে এই পাঠা ছাগলটা কিন্তু আপনারা কিনতে পারবেন হাবিবের কাছ থেকে। হাবিবের তো অনেক ইয়াও আছে, ভেড়াও আছে, আপনারা চাইলে কিন্তু ভেড়াও নিতে পারবেন হাবিবের কাছে। আমরা মহিষের চলে যায় হাবিব, এটা কেমন ওজন আছে?
এটা সাড়ে ছয় মন আছে।
সাড়ে ছয় মন। চাওয়া দাম কেমন?
চা দাম আড়াইশো, নিলে দুইশো বিশ।
দুইশো বিশ। আচ্ছা, আর একটু কম টম করে দাও না। ক্রেতা আসলে, ক্রেতা আসলে কিন্তু আমাদের হাবিব এগুলা একটু কম টম করে ছাড়ার চিন্তা ভাবনা আছে।
আর এটা দুইশো,
এটা দুইশো। ওজন কেমন আছে? ওরে বাবারে বাবারে, এটা ওজন কেমন আছে হাবিব?
এটা ছয় মন আছে।
এটা ছয় মনের মতো, কিন্তু দুইশো হইলে নিতে পারবেন। তো সামনে আসি, এই যে একটু ক্যামেরাটা উঁচা করে দেখাই।
আর এটা একশো আশি,
এই যে দেখেন আরেকটা আছে কিন্তু এক লাখ আশি।
এটা একশো আশি,
আচ্ছা, ওইটা ওজনটা কেমন আছে হাবিব?
ওটা পাঁচ মন ভালো আছে।
পাঁচ মনের বেশি পাবেন। আচ্ছা, একটু সামনে চলে যাই। এই মহিষটা কিন্তু খুব তেজি একটা মহিষ, খুব ইয়া করতেছে। আমরা একটু সামনের দিকে যাই, পরে কথা বলি হাবিবের সাথে। হাবিব, আচ্ছা, ডগা তো হাবিবের ডগা কিন্তু এখন মোটামুটি বেশ ভালো পরিপূর্ণ। যে ওই পাশটাতে একটু দেখাই আমরা, ভেড়াও কিন্তু আছে। ভেড়া কেমন দামে আছে হাবিবের কাছে একটু যদি আমাদের ধারণা দিয়ে দিতে।
ভাই একটা একদম ভাই বেড়ার বেড়ার কথা কইতে হইলে তো ভাই বিশ হাজার আছে, তিরিশ হাজার আছে, পনেরো হাজার আছে।
সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন আমার কাছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দামের ভেড়াও কিন্তু আছে। যারা অনেকে ভেড়া চান সংগ্রহ করবেন হাবিবের এক ডগায়, মানে অলরাউন্ডার ডগা বললে চলে। আবার পাখিও পালে আমাদের হাবিব। আচ্ছা, আবার মুরগিও আছে কিন্তু। আহ এগুলো হয়তো বা শখের বশত পালে, কিন্তু ভেড়া, গরু, মহিষ এগুলো কিন্তু আপনারা চাইলে হাবিবের কাছ থেকে কিনে নিয়ে যেতে পারবেন। তো হাবিব, একটা ব্যাপার আমরা সবার কাছে এখন প্রশ্ন করতেছি, অ্যানথ্রাক্স যে রোগ অবশ্যই শুনছো, ভাইরাস আলা যে গরুটা, এই রোগ ব্যাপারে কি তোমাদের ধারণা আছে?
ভাই আগুনের মধ্যে সবই পানি হয়ে যায় বিষ। এখন এটা হলো যে মানুষের মনের ধারণা, মানুষের শরীরে রোগবালা হবেই, পশু পাখির বলতে রোগবালা হবেই। এখন ওইটা খাওয়ানো যে আমি মরে যাবেন এমন কোনো গ্যারান্টি আছে? কিন্তু খারাতনও খারাতনও তো পুরো মরে যেতে পারেন
না, তা নাই, কিন্তু তারপর একটু মানুষকে যদি আমরা সচেতন করি যে একটা জিনিস কেনার আগে
যদি। হ ওই গরুটা একটু কেমন তার ওই গরুটা আমরা যেমন পক্স উঠলে যেমন চামড়াটা দেখা যায় দাগ, তেমন ওই গরুটারও যেমন শুকিয়ে গেলে আর কোনো অসুবিধা নেই।
হুম সমস্যা হয় না।
হুম, মানুষের শরীর যেমন পক্স ওঠে, ওটার শরীরে তেমন রোগ হয়, ওইটা ভালো হয়ে যায়।
আচ্ছা, এটা কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার মানুষের রোগ বলে এলে পশু পাখির হইতে পারবো না,
না এটা তো যেহেতু রোগ বালাই আল্লাহ প্রদত্ত একটা দান, আবার এটার নিরাময়ও অবশ্যই আল্লাহ পাকি করে দেয়।
ওষুধও আল্লাহ। তাই আপনি আপনার শরীরে যদি আমি শরীরে যদি পক্স ওঠে একটা হলেও দাগ থাকবো, আমার বলতে পারবেন না আমার শরীরে দাগ নেই যদি পক্স ওঠে, তাহলে আমি এটা বিশ্বাস করুম না।
তারপরও আমাদের একটু সতর্ক, না এটা কিন্তু সুন্দর কথা বলছে হাবিব। তারপরও আমরা কিন্তু সবাইকে সতর্ক করতেছি, যারা আপাতত গরু কিনতেছেন বা গরুর মাংস সংগ্রহ করতেছেন তারা কিন্তু অবশ্যই একটু সচেতন হলে কিন্তু এই রোগটা অনেকটাই কমে যাবে। যেহেতু এখন পর্যন্ত আমাদের ঢাকা শহরে এই রোগের
এমনি যেমন উঠতে আছে, যেমন শরীরে উঠতে আছে ওই গোড়া জবা দেওয়া হচ্ছে না দেওয়াই ভালো, হুকাই গেছে ওইটাই ওইটা দেওয়ান যায়।
ভালো, রাইট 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 রাইট, এটাই আমাদের সচেতন করাটা আর কি
রোগ ভালো হয়ে গেছে, রোগ যেটা ভালো হয়ে গেছে ওইটা দেওয়ান যায়, যেটা হবে উঠতে আছে ওইটা হলো যে দেওয়া।
সমস্যা, ওই গরুটাতে সমস্যা। তো যাই হোক, হাবিবও কিন্তু মোটামুটি আপনাদের একটু ধারণা কিন্তু দিয়ে দিল যে অ্যানথ্রাক্স রোগ আপনারা কিভাবে নির্ণয় করতে পারবেন এবং এটার থেকে কিভাবে মোটামুটি আপনারা একটু সচেতন হলে কিন্তু এটা কিন্তু কমে আসবে। এখন পর্যন্ত ঢাকায় কিন্তু আমরা এটার কোনো সিমটম পাইনি, রংপুর ওই সাইডটাতে কিন্তু অনেক জায়গায় দেখা দিছে,
ভাই ওখানে যেমন হইতে আছে ও লগে লগে জবা দিয়ে খাইতে আছে, তাহলে তো রোগটা তো হইবই। রোগটা তো আর মরতে আছে না, ভিতরে মরার আগে এমনি মাইরে দিতেছে, মাইরে দিতেছে।
চিকিৎসা ছাড়াই মানে।
যারা খামারি যারা আছে বা যারা এই সমস্ত গরুর বেচা বিক্রির দায়িত্বে আছে তাদেরও বলবো যে অবশ্যই আপনারা গরু বিক্রির আগে যদি মনে করেন যে না আপনার গরুর এই রোগটা হয়েছে, অবশ্যই কিন্তু আপনারা আগে ট্রিটমেন্ট করিয়ে তারপরে কিন্তু বেচা বিক্রি করার চেষ্টা করবেন, আর নাহলে কিন্তু এটা একটা ভয়াবহ রোগ ধারণ করবে বাংলাদেশের ভিতরে।
চিকিৎসা দেন।
তো আমরা হাবিবের নাম্বারটা নিয়ে নিব। বেশ অনেকগুলো গরু কিন্তু আজকে দেখাইছি, একদম পঁয়ত্রিশ থেকে কিন্তু হাবিবের কাছে গরু আছে। আপনারা চাইলে হাবিবের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। হাবিবের নাম্বারটা একটু দিয়ে দিই, zero one seven nine double zero seven five nine four two, এটা কিন্তু আমাদের হাবিবের নাম্বার।
Zero one seven nine double zero seven five nine four two.
যারা গাবতলী হাট থেকে গরু সংগ্রহ করতে চান কম বাজেটের ভিতরে এবং মাঝারি বাজেটের ভিতরে যাদের আছে তারা কিন্তু হাবিবের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশায় হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।